প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের জানিয়ে দেব ১ মাস বয়সের রাজহাঁসের বাচ্চার দাম হ্যাচারিতে কত যাচ্ছে। তাই আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আপনারা পাইকারি দামে হ্যাচারি থেকে সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে বাসা বাড়িতে লালন পালন করুন। প্রিয় ভাই বোনেরা, আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন সময় কমেন্ট এবং SMS-এর মাধ্যমে জানিয়েছিলেন যে ভাই আপনার কাছে রাজহাঁসের বাচ্চা পাওয়া যাবে কিনা। সে সকল ভাই বোনদেরকে বলবো, শীতের সময়ে রাজহাঁসের বাচ্চা হ্যাচারিতে অ্যাভেলেবেল আছে। আপনারা পাচ্ছেন ১ মাস বয়সের রাজহাঁসের বাচ্চাগুলি, যা আপনারা বাসা বাড়িতে ছেড়ে দিয়ে সম্পূর্ণ সাধারণভাবে লালন পালন করতে পারবেন। আপনারা বাসা বাড়িতে নিয়ে বাঁধাকপি, ঘাস এবং আরও প্রাকৃতিক বিভিন্ন খাবার খাওয়াতে পারবেন এবং ৬ থেকে ৭ কেজি ওজন হবে এক একটি রাজহাঁস। প্রিয় ভাই বোনেরা, তাই আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা। তাই যে সকল ভাই বোনেরা যারা মেধাভিত্তিক বুদ্ধি কাজে লাগিয়ে লেখাপড়ার পাশাপাশি ছোটোখাটো খামার করে, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি ছোটোখাটো খামার করে এবং আপনার মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি ছোটোখাটো খামার করে নিজেকে এস্টাবলিশ করতে চান এবং আপনার ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের হাঁসের বাচ্চা ও সকল ধরনের মুরগির বাচ্চাগুলি আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা পাচ্ছেন প্রতি পার পিস রাজহাঁসের বাচ্চা অনলি মাত্র 400 টাকা পিস। অনলি মাত্র 400 টাকা পিসে প্রতি পার পিস রাজহাঁসের বাচ্চা আপনারা হোম ডেলিভারি নিতে পারেন প্রিয় ভাই বোনেরা।